আসসালামু আলাইকুম। আমরা Kazi Solar two point five S P centrifugal সেচ পাম্প, তিন ইঞ্চি ডেলিভারি, এটা আমরা স্থাপন করছি কুষ্টিয়া জেলা কচুবাড়িয়া গ্রাম মাঠে। আমাদের ভাই যিনি একজন বিদ্যুৎ গ্রহীতা, যিনার বিদ্যুতের লাইনও আছে, পাশাপাশি ইনি কৃষকদের দিকে তাকিয়ে বিদ্যুৎ প্লাস সৌরবিদ্যুৎ দুইটাই করছে। তো ভাই, আপনি আপনাকে আমরা যে সুবিধাটা দিয়েছি ভাই, যে যে আপনার একই মোটর দিয়ে সৌরবিদ্যুৎও চালাতে পারছেন, প্লাস আপনি এই কারেন্টের লাইনও চালাতে পারছেন। তো এই motor two point five S P অনুসারে যে পানি দিচ্ছে, আপনার এই পানি দেখে কি ভাই পছন্দ হয়েছে?
হুম, খুব পছন্দ ভাই, আগের থেকে ভালো, বুঝছেন?
জি, আপনি যেরকমটা চাইছিলেন ভাই, আপনি ঠিক সেরকমটা পাইছেন? আপনাকে যে আপনাকে যেরকমটা বলছিলাম, যেরকম প্যানেল, যেরকম স্ট্রাকচার, অত্যাধুনিক সব কিছু, তো আপনার মনের দিক থেকে বলেন ভাই, যে আমাদের কাজী সোলারের কিছু কার্যকলাপ আপনি তুলে ধরেন, যে আমাদের কাছ থেকে কেউ যদি কোনো কিছু করতে চায় সৌরবিদ্যুতের প্রকল্প, তো আপনি তাদেরকে কিছু বল, হ্যাঁ, তাদের ব্যাপারে কিছু বলেন।
আরো বেশি পাইছি, উৎসাহ দেবো এবং না আরও একটা ভালো রেজাল্ট আগের থেকে।
জি
কারেন্টের সেম, কারেন্টের থেকে ভালো বলছে, বুঝছেন? কারেন্টের তো বিল লাগে, এটা বিল লাগছে না, বুঝছেন? আমার টাকা লাগছে না, প্লাস পয়েন্ট। ওরা যার পরে সেই নেবে, বুঝলেন? এই হিসেবে আমার খুব পছন্দ এবং ভাইরা খুব ব্যবহার ভালো এবং ভাইরা অনেক আগ্রহী, আমিও আগ্রহী ভাইয়ের সাথে ছিলাম।
জি
মোটামুটি আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে এবং আমার পছন্দ।
জি ভাই, জি। তো দেখা যাক ভাইয়ের এটার পানি দেখি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখন বাজে তিনটা চৌত্রিশ বিকেল, প্রায় চারটার সময় প্রতিটা সোলার প্যানেল অফ হয়ে যায়। এখানে ব্যবহার করছি আমরা তিনশো পঞ্চান্ন ওয়াটের দশটি সোলার প্যানেল। আমরা ব্যবহার করছি উন্নত মানের যে হোয়াইট বার, এগুলা এগুলাতে জং খুব কম সময় ধরে ধরে না, এমন রেজাল্ট এখন পর্যন্ত আমরা পাইনি। ইনি একজন বিদ্যুৎ গ্রহীতা, যিনার দুইটা সিস্টেমই আমরা করে দিছি, direct solar system, breaker system. উনি চাইলে সোলার থেকেও চালাতে পারবেন, উনি চাইলে সৌরবিদ্যুৎ কারেন্ট থেকেও চালাতে পারবেন। এখন আটত্রিশ হার্জে এটা চলছে। আর যদি পানির ফ্লোটা দেখেন, পানির ফ্লোটা আসলে বিকেল অনুসারে আটত্রিশ হার্জ আমরা যে তুলতে সক্ষম হয়েছি, এটা আমাদের প্যানেল আমরা অতিরিক্ত দিই, যার কারণে বিকেল বেলাও পানির রেজাল্ট এতটা ভালো আছে। এখন তো আস্তে আস্তে পানির গতি কমে যাচ্ছে। বিকেল যেহেতু চারটা তিনটা পঁয়তাল্লিশ এখন বাজে, আর কিছুক্ষণ পরেই প্রতিটা সোলার, প্রতিটা বাংলাদেশের অন্যান্য কোম্পানির সোলারগুলো অফ হয়ে যায়।
ওনার এই যে এখানে ট্রান্সমিটার, উনি সৌরবিদ্যুৎ প্লাস কারেন্ট লাইন দুটোই রাখছেন। উনি রাত্রে কখনো যদি প্রয়োজন পড়ে উনি ব্যবহার করবেন। আকাশের অবস্থা মেঘে ঢেকে আছে, আকাশে ভালো পরিমাণ মেঘ আছে, তারপরেও পানির গতি মাশাআল্লাহ অনেক ভালো।
আমার ভিডিও করেন খাইলেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। তো আপনার এরিয়া কত বিঘা ভাই?
কত বিঘা
পঞ্চাশ। আপনার আশা করতে পারেন যে এটা দিয়ে পঞ্চাশ বিঘা ঠেকায় রাখতে পারবেন?
বেশি করা যাবে, বেশি করা যাবে।
আরো বেশি করা যাবে জি ইনশাল্লাহ।
পানি লোকই পাশে দেখাবে, এখানে লোক নাই।
পানি নেওয়ার পানি নেওয়ার কোনো লোক নাই, সকালবেলা নিয়ে ফুরাই গেছে স্কিম সব।
হুম, বলতো অফ করে দাও,
এই যে সবাই বলছে অফ করে দিতে।
অফ করে দেবে কি
এখন আসলে টাইম আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তিনটা সাতচল্লিশ মিনিট। আকাশের অবস্থা খুব একটা ভালো না, এই টাইমটাতে আসলে পানি ওঠার কথা না। তারপরেও আমরা অতিরিক্ত প্যানেল এখানে ব্যবহার করছি, যার কারণে পানির এত সুন্দর ফ্লো আমরা পাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাই,
ভালো করে হ্যাঁ তাহলে কারি কাপড় আমি আপনি দেখা জানি করিনি, বুঝছেন?
কাজী সোলারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই আমাদের ভিডিও একটু ফলো দিবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন আশা করি। কাজী সোলারের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।